আমাদের এখন মাংস হচ্ছে, এখন পিস হচ্ছে। তো এখন হচ্ছে বাজে হচ্ছে 11:18। আর আজকে আর এখন হচ্ছে যাচ্ছে হচ্ছে ময়দা আর হচ্ছে ইয়ে মুড়ি আনতে। তো আজকে ভিডিওটা চলো এখান থেকে শুরু করলাম। তো চলো যাওয়া যাক দোকানে। এই আমাদের বাড়িতে আগের দিন সব বৃষ্টি হয়েছিল, যে আমার সাইকেল আবার মনে হয় এই ঘরের মধ্যে ভরা আছে। যে এই ঘরে ভরা আছে আমার সাইকেলটা। এই আমার সাইকেল নিয়ে যেতে হবে এখন। তো সাইকেলটা বের করে নি এখান দিয়ে। তো এই বেরিয়ে পড়লাম দোকানের উদ্দেশ্যে। গরু ফরু সব আছে এখানে। বৃষ্টি হয়েছে আর একটু আগেই সকালে। হ্যাঁ, তো আমি এখন চলে এসেছি দোকানের কাছে। আর সামনে হচ্ছে মানে আগের দিন ওখানে মানে প্যান্ডেলে পুজো হয়েছিল শনি মন্দিরে। তো এই হচ্ছে সে প্যান্ডেল, এখনো সেই বাঁশ খোলেনি। চলো দেখিয়ে তোমাদের প্যান্ডেলটা, দেখি ঠাকুর আছে নাকি দেখে আছে চলো। আর এই দোকান দিয়ে নেবো আমি জিনিস। এই সে প্যান্ডেল। এই ব্লগটা করা হয়নি, ভাবলাম করবো, এটা ভুলে গেছিলাম। এই যে এখানে পুজো হয়েছিল, এই এখানে এই ঠাকুর দেখাচ্ছে না নাকি, জুম হচ্ছে না। তো চলো দোকান দিয়ে যে জিনিসটাকে নিয়ে আসি। এই যে দোকান, জিনিসটা নিয়ে। এই যে আমার ব্যাগের অবস্থা, আর ব্যাগে হচ্ছে ঢুকছিল না, বহুত কষ্ট করে গেলাম। হ্যাঁ, এইটুকু ব্যাগে হয় নাকি তাই। এখন হচ্ছে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আমার মনে হয় মাংস আনতে যেতে হবে, দেখি মা কি বলে। আর এদিকে বৃষ্টি একদম কাদা হয়ে গেছে রাস্তাটা। এই যে এখান থেকে আবার ড্রেনে জল উঠে আসে। এখন হচ্ছে মাংস আনতে বেরিয়েছি, আর এই যে মা আবার বললো জল নিয়ে আয়, জল নেই, আমার জল আনতে হবে, কেন জল খেতে পাইনি ভাত খাওয়ার সময়। আর এখান থেকে তো পড়ে যাবো। এখন হচ্ছে বেরিয়ে পড়লাম হচ্ছে দোকানের উদ্দেশ্যে, এখানে হচ্ছে মাংস আর জল আনতে যাবো। তো এই যে এখন চলে এসেছি বলতে গেলে মাংসের দোকানের সামনে। এই যে মাংসের দোকান এখানে একটা আছে।
তো দেখি। হ্যাঁ,
বাড়িতে দেখাবে।
বড় মুরগি তো এটা 1 কিলো।
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের এখন মুরগি কাটা হচ্ছে, এটা আমার মুরগি তো দেখো, এটা আমার মুরগি কাটা হচ্ছে।
হ্যাঁ, ভিডিও ছাড়বি?
ভালো না?
হুম।
হ্যাঁ
কত লোকে ছাড়ে, কত লোকে ছেড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখো নাকি ব্লগ?
আমারটা ঢোকে না, আমারটা ঢোকে না, আমারটা ঢোকে না, ঢোকে না।
হ্যাঁ, তুমি তোমারটা কোথায়?
ফোনে ইয়েতে ঢোকে না আমারটা।
ফোন এটা বলতে বুঝলাম না।
লোকে ছাড়ে তো, আমারটা ঢোকে না।
ও, তুমি সার্চ করবো তাহলে? সার্চ করতে পারো না? সার্চ করতে পারো না? আমাদের এখন মাংস হচ্ছে, এখন পিস হচ্ছে। আজকে কিরম বিক্রি হলো? আজকে কিরম বিক্রি হলো?
আজকে 140।
না বলছি আজকে কিরম বিক্রি হলো?
বিক্রি খারাপ হয়নি।
হুম,
হ্যাঁ,
অন্য মেপেছো নাকি? মেপেছো?
মেপেছি।
এই 8 কেজি দাও, 8 কেজি দাও।
আমার মাংস আনা হয়ে গেছে, এখন হচ্ছে জল নেবো, জল নিয়ে বাড়ি যাবো, দিয়ে আর কাজ করতে হবে। আর আজকে আর মেঘলা মেঘলা ভাবে, এই যে জলের দোকান, জল নিতে চলে এসেছি। এই জল নেবো ওখান থেকে। দাদা হচ্ছে এসে এখন জল খেয়ে নিচ্ছে। আর দুঃখের বিষয় হচ্ছে আমি ওখানে আর ভিডিও বানাতে পারিনি, কারণ জল নিয়ে আর ভিডিও বানাতে পারিনি। তো দোকান থেকে এসে হচ্ছে আধ ঘন্টা রেস্ট নিয়েছিলাম, দিয়ে হচ্ছে কাজ করছিলাম। হ্যাঁ, দিয়ে হচ্ছে কাজ করছিলাম, দিয়ে এখন হচ্ছে একটু মা এখন বলছে যে একটু রসুন ছাড়িয়ে দে, কেননা এখন 2টো বেজে গেছে, দুটো নাহলে আবার রান্না হবে কখন? তো চলো রসুনগুলো ছাড়িয়ে দিই। এই যে কোথায় আমার রসুন?
এদের রোজই মাংস।
কোথায় রসুন কই? তো এই যে আমাদের এখন রসুন চলে এসেছে আমাদের। এই তো এখন হচ্ছে রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে হচ্ছে এরপরে যে রসুনগুলো ছাড়িয়ে হচ্ছে চান করে নেবো, কেন 2টো বেজে গেছে, মানে আবার ভাত ফাত খেতে হবে। রসুনগুলো ভালো করে ছাড়িয়ে নেবো।
এই রসুন দেখো, আমাদের রসুন দেখো কেমন লাগছে দেখো, একটাই। তো যাই হোক, এরপর এটা করে এখন চান করে নেবো, দিয়ে আবার ভাত ফাত খাবো। আমাদের হচ্ছে মাংস এখন হচ্ছে ভাজা হচ্ছে।
বলে আজ একটু অন্য কোয়ালিটির রান্না, আজ একটু অন্য কোয়ালিটির রান্না ভেজে
আর একটু ভেজে হবে রান্নাটা, অন্য কোয়ালিটি যাতে রান্নাটা ভালো হয়। আর এদিকে আমাদের মিক্সি খারাপ হয়ে গেছে, তাই এই যে বাটনা মা এখন ওই
মশলা বাটবে।
রসুনের বাটনা বেটে দেবে।
হুম।
আর এখানে মাছ হয়ে গেছে, আর এখানে হচ্ছে মাংস হচ্ছে। এই তো এখন হচ্ছে আমরা আমাদের হচ্ছে এখন হচ্ছে মাছ এখন কষা দেবে টেস্ট করার জন্য।
বাবারে,
এই কেমন হয়েছে। আর এদিকে এটা কি হচ্ছে এটা?
মাছের ঝোল।
এদিকে হচ্ছে মাছের ঝোল। তা এখন হচ্ছে মাংস হচ্ছে খাচ্ছি, মানে কষা দেবো কেমন হয়েছে খেতে, দেখছি কেমন লাগে খেতে। সেটা ভালো হয়েছে। কষা না, কষা খাচ্ছি কিন্তু কষাটা ভালো হয়, কিন্তু ভাতের সাথে সেটা আমার মানে এরকম টেস্ট আর আসে না। এখন এই যে আমরা হচ্ছে ভাত খাবো, এই যে আমাদের মাংস দেওয়া হয়ে গেছে, আমাকে মা মাছ মাংস দিয়ে দিয়েছে। তো খেয়ে দেখি ঝোলটা কেমন হয়েছে। আগের দিন থেকে একটু ঝাল হয়েছে, বাট ভালো লাগছে।
তাকিয়ে তো।
ভালো হয়েছে বলতে গেলে, কিন্তু একটু কি এটা মানে বেশি বেশি হয়ে যায়। তো যাই হোক, এখন হচ্ছে বাজে হচ্ছে 7:30, আর আমি হচ্ছে তখন থেকে মানে আজকে বিকালে ঘুমাতে পারিনি, ঠিক আছে? দিয়ে মানে কাজ করছিলাম, দিয়ে মুখ ফুক কাটছিলাম, টিও টিও করছিলাম, দিয়ে এখন হচ্ছে মা হচ্ছে চা বানিয়ে ফেলেছে, এখন চা খাবো। তো চলো চলো তোমাদের চাটা দেখাচ্ছি কেমন হয়েছে।